11 থেকে 20 গ্রেডের সরকারি কর্মচারীদের ঈদুল আজহা 2025-এর বিল সাবমিট করতে হলে সর্বপ্রথম আপনার ল্যাপটপ অথবা কম্পিউটারের একটি ব্রাউজার ওপেন করেন এবং এই ব্রাউজারের গুগল অপশনে গিয়ে সার্চ করতে হবে ibas++। ibas++ লিখে সার্চ দিলে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে সর্বপ্রথম আপনারা ওয়েবসাইটটি পেয়ে থাকবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাদের অফিস প্রধান অর্থাৎ ডিডিও এর ইউজার আইডি, পাসওয়ার্ড এবং কম্পিউটারে প্রদর্শিত ক্যাপচাটি প্রবেশ করিয়ে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা বাজেট এক্সিকিউশন নামে যে অপশনটি পেয়ে থাকবেন, এই অপশনে ক্লিক করবেন। এরপরে আপনাদের ক্লিক করতে হবে অনলাইন পে বিল। অনলাইন পে বিলে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করলে আপনারা একটি অপশন পেয়ে থাকবেন, স্টাফ ফেস্টিভ্যাল বিল এন্ট্রি, এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে ফেস্টিভ্যাল টাইপ নামে একটি অপশন পেয়ে যাবেন, এই অপশনে ক্লিক করতে হবে। এখানে গিয়ে 2025 টাইপ করবেন। 2025 টাইপ করার সাথে সাথে ঈদুল আজহা 2025 জুন এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে এমপ্লয়ি টাইপ গিয়ে গভ স্টাফ সিলেক্ট করে দিবেন। এরপরে বিল গ্রুপ, অফিস হলে অফিস, পিআরএল হলে পিআরএল, ট্রেড হলে ট্রেড সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি অফিস সেকশনের আমার ঈদুল আজহার বিল সাবমিট করবো, সেহেতু আমি এখানে অফিস সিলেক্ট করে দিব। এরপরে গো অপশনে ক্লিক করতে হবে। গো অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার অফিসের যত কর্মচারী রয়েছে, অর্থাৎ 11 থেকে 20 গ্রেডের সকলের ঈদ বোনাস এখানে প্রদর্শিত হবে। এখান থেকে আপনি সিলেক্ট অল অপশনে সিলেক্ট করে সবাইকে সিলেক্ট করতে পারেন, অথবা আপনি যদি চান কেউকে আপনি বিল দিবেন না, অর্থাৎ বিলটি আটকিয়ে রাখবেন, অথবা অন্য কোনো কারণে যদি আপনি কেউকে সিলেক্ট করতে না চান, সেক্ষেত্রে এখানে টিকটি তুলে দিবেন। এরপরে স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে সেভ নামে একটি অপশন পেয়ে থাকবেন, এই সেভ অপশনে ক্লিক করতে হবে। এরপরে কনফার্মেশনে গিয়ে ইয়েস করতে হবে। আর ইয়েস অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ঈদুল আজহা 2025-এর বিলটি সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরবর্তী কার্যক্রম হিসাবে আপনাকে এই বিলটি ফাইনালি অ্যাকাউন্টস অফিস বরাবর সাবমিট করতে হবে। এই সাবমিটের জন্য আপনাকে এমপ্লয়ি পে বিল সাবমিশন অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে ফেস্টিভ্যাল ইয়ার আপনারা সিলেক্ট করে দিবেন 24-25। এরপরে গো অপশনে ক্লিক করতে হবে। গো অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের যে ঈদুল আজহার বিলটি আপনারা সেভ করছিলেন, এই সেভ বিলটি প্রদর্শিত হবে। এখান থেকে এই সাবমিট নামে যে অপশনটি রয়েছে, এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে ইয়েস অপশনে ক্লিক করতে হবে। আর এই ইয়েস অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ঈদুল আজহার বিলটি অ্যাকাউন্টস অফিস বরাবর সাবমিট হয়ে যাবে। আর এভাবেই আপনারা আইবাসের মাধ্যমে ডিডিও আইডি থেকে 11 থেকে 20 গ্রেডের সরকারি কর্মচারীদের ঈদুল আজহার বোনাসটি অনলাইন থেকে সাবমিট করতে পারেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।